রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিন ঘটনা ঘটছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না নবী বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতে যাত যখন গভীর হবে তখন তোমরা এলোপ্যাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুক কেল্লাপাত ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কোরআন বলছে জাদু সত্য কনসুরা সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক একশো এক একশো দুই পরে দেখেন ওয়াচ্চা তুই সাইয়াতিন আই লা আমুল কি সুলাই এ এ বিশাল একটা আয়াত ওয়া মা আকা ফরা সুলাইমান না সাইয়াথ

ছড়িয়ে দিয়েছে এই জাদুবিদ্যা সত্য এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে দৃশ্য অদৃশ্য অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নয় এখন বিজ্ঞান যে এটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাতে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহ্বাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই কলু ইলাইয়া আর না মিনাল জিন্নি কল কোরআন আজাব জিনদের একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কম ইসলাম কবুল করে এটা নবী ইসলামের জীবনের সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েফবাসী তাকে অত্যাচার করলো তিনি নাখলা উপত্যকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে সুরা জিনে আল্লাহকে এই কথা নাজিল করেছেন তো আল্লাহ পাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাহ পাক বলছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদ আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদা মাটি কিসের তৈরি নুরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না